ঝিকরগাছায় বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঝিকরগাছা থেকে আতাউর রহমান জসির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তারেক রহমান মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় ঝিকরগাছার বিভিন্ন স্থানে কোরআন খতম, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ আসর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঝিকরগাছা উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের উদ্যোগে স্থানীয় সোনালী মার্কেট চত্বরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আশরাফুল আলম রানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ২ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সদস্য ও ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি সাবিরা সুলতানা মুন্নি। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান হাসান সামাদ নিপুণ, সিনিয়র সহ সভাপতি খোরশেদ আলম, সহ সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক সর্দার শহীদুল ইসলাম বুদো, সাংগঠনিক সম্পাদক মুরুদুন নবী মুরাদ ও কাজী আব্দুস সাত্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আশফাকুজ্জামান রনি, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক শাহজাহান আলী, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আরমান হোসেন কাকন, উপজেলা যুবদলের সভাপতি নাজমুল হক নাজু, সাধারণ সম্পাদক আরাফাত কল্লোল, বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, যুবদল, ছাত্রদল, কৃষক দল ও মহিলা দলের সকল স্তরের নেতৃবৃন্দ।